হৃদয় মদিনা, নয়ন মদিনা, কবে যাব দূর আরবে মন তো মানে না, কবে যাব দূর আরবে মন তো মানে না। হৃদয় মদিনা, নয়ন মদিনা, কবে যাব দূর আরবে মন তো মানে না, কবে যাব দূর আরবে মন তো মানে না। যেথায় শুয়ে আছেন নবী রহমতের রসুল, তার দিদার পেতে এ মন হলো ব্যাকুল। তুমি নবী কামলিওয়ালা, মদিনাওয়ালা, তোমার দেখা পেতে আমি হলাম দিওয়ানা। দূর আরবে মরুর বুকে নিয়ে চলো না, পরশ ভরে দেখব আমি রওজা মদিনা, পরশ ভরে দেখব আমি রওজা মদিনা। হৃদয় মদিনা, নয়ন মদিনা, কবে যাব দূর আরবে মন তো মানে না।
আলহামদুলিল্লাহ, আমার মুফতি সাহেব এসেছেন, আপনাদের কাছে আলোচনা।